নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের মিষ্টি চাটনির রেসিপি। শেষ পাতে আমের চাটনি হলে আমাদের খাওয়াটা সম্পূর্ণ হয়, আর সেটা যদি হয় একদম অনুষ্ঠান বাড়ির মতন তাহলে তো একদম জমে যাবে। তাই এই কাঁচা আমের মিষ্টি চাটনি কিভাবে তোমরা অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে ফেলবে সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকবে এক সিক্রেট মশলার টিপস, যেটা ইউজ করলে আমের চাটনির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করছি একদম অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের মিষ্টি চাটনি। কাঁচা আমের মিষ্টি চাটনির জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা আম। এই কাঁচা আমগুলো বেশ টক আছে, একটু টক হলে বেশি ভালো লাগবে আমের চাটনিটা, কারণ আমের চাটনি যদি একটু টক মিষ্টি হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমগুলো আমি এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি খোসা সমেত। আর এই রকম লম্বালম্বি করে কাটলেই আমের চাটনিটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই দেখতে লাগবে। আমগুলোকে কেটে 10 মিনিট জলে ডুবিয়ে রেখে দেবো, যাতে আমের কষ ভাবটা চলে যায়। 10 মিনিট পর আমি একটা পাত্রে 2 কাপ জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জল গরম হয়ে গেছে, এইবারে আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম এই গরম জলের মধ্যে। দিয়ে দিচ্ছি একটু নুন। 2-3 মিনিটের মধ্যেই আমগুলো নরম হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করব না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তাই আমগুলো একটু নরম যেই হয়ে যাবে তুলে রেখে দেবো। এবারে এই আমের চাটনির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইটা হালকা গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ গোটা মৌরি। এইবার এই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর গোটা মৌরি একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা ভাজা করব না, তাহলে পুড়ে গেলে ভাজা মশলার টেস্টটা ভালো হবে না। মশলা আমার ভাজা হয়ে গেছে। এইবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি আর এটা ঠান্ডা করে নেব। এবার এইদিকে কড়াইতে 2 চা চামচ সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নটাকে ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ডের জন্য। আমের চাটনিতে শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিলে পরে কিন্তু ভালো হয়। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এইবারে আমি আমের জলটা দিয়ে দিচ্ছি, মানে আম যে জলে সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করা জলটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তো এইবার হলুদ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
জলটা ফুটে গেলে এবার অ্যাড করব চিনি। প্রথমে আমি অ্যাড করলাম হাফ কাপ চিনি। চিনিটা অ্যাড করে ফ্লেমটাকে হাই করে দেব আর ফোটাতে থাকবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গুলে যাচ্ছে। আমের চাটনিতে চিনির পরিমাণটা একটু বেশি লাগে, কারণ আম কীরকম টক সেই বুঝেই আমরা চিনিটা ব্যবহার করি। আমি প্রথমে হাফ কাপ চিনি ব্যবহার করলাম, পরে মিষ্টির প্রয়োজন হলে তখন চিনি আবার ব্যবহার করব। চিনি সম্পূর্ণ গলে গেছে। এইবারে আমি অ্যাড করছি আরও হাফ কাপ জল। জলটা ফুটে গেছে, এইবারে অ্যাড করলাম সেদ্ধ করা আমের টুকরোগুলো। আমগুলোকে 5 মিনিট ফুটিয়ে নেব। এইদিকে আমি ভাজা মশলাটাকে শিল নোড়ায় গুঁড়িয়ে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারো। এইদিকে জল ভালোই ফুটে উঠেছে। আর আম খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ আগেই আমি আমগুলো সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য এই চাটনিটা হতে খুব বেশি সময় লাগবে না। এবার আমার মনে হলো একটু চিনির প্রয়োজন আছে, তাই আমি এখানে বড় চামচে 2 চামচ চিনি আরও দিয়ে দিলাম। তবে তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো নিজেদের স্বাদ অনুসারে। চিনিটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। চিনি গলে গেছে, এইবারে অ্যাড করছি 1 চা চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা অ্যাড করার ফলে চাটনির টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। ভাজা মশলাটা দেওয়ার পর এবারে ওভেনটা অফ করে নেব আর চাটনিটা ঠান্ডা হতে দেবো, কারণ চাটনি সবসময় ঠান্ডা খেতেই ভালো লাগে। চাটনিটা হয়ে যাওয়ার পর একটা কাচের বাটিতে আমি ঢেলে রেখে দিলাম। আর চাটনি সবসময় কাচের বাটিতেই ঢেলে রাখবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি। তোমাদের কেমন লাগলো আজকের এই কাঁচা আমের মিষ্টি চাটনির রেসিপিটা আমাকে লাইক ও কমেন্ট করে জানিও। আর বাড়িতে একবার এইভাবে চাটনিটা বানিয়ে প্রিয়জনদের যদি পরিবেশন করো, চাটনির প্রশংসা করবেই করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।